Everyone, welcome back to our YouTube channel. আজকে আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। কলকাতার দর্শনীয় স্থানগুলির মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল একটি অন্যতম। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মধ্য কলকাতার ময়দানে অবস্থিত একটি বৃহৎ মার্বেল পাথরের স্মৃতিস্তম্ভ। ভারতের ইতিহাসে এটি আঠারোশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে প্রতিস্থাপিত করা হয়েছিল। সোমবার এবং নির্ধারিত ছুটির দিন ব্যতীত এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে। ভিডিওতে নির্ধারিত টিকিটের মূল্য দেয়া আছে, তোমরা পজ করে দেখে নিও। এছাড়াও ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে লাইট এবং সাউন্ড শো হয়। টিকিট মূল্য প্রতি ব্যক্তি একশো টাকা করে লাগে এবং টিকিটের সম্পূর্ণ তথ্য আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, যেহেতু আমরা মিউজিয়াম ঘুরে দেখব তাই প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। সোজাসুজি তোমরা ঢুকে আসলেই দেখতে পারবে যে গ্যালারিটা পড়বে, এটা হলো ভিক্টোরিয়া গ্যালারি। সামনেই রয়েছে রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ আর ওপরের তলায় রয়েছে কলকাতার গ্যালারি। ব্রিটিশ রাজত্বে কী কী ব্যবহৃত করা হতো তা সব কিছুই রয়েছে এই ভিক্টোরিয়া গ্যালারিতে। এখানে রয়েছে তখনকার দিনে ব্যবহৃত করা পুরো কাঠের পিয়ানো। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের রেপ্লিকা, তার সাথে রয়েছে যুদ্ধে ব্যবহৃত করা কামান, রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তৃতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত করা বিভিন্ন ধাতব অস্ত্র। ভিক্টোরিয়া গ্যালারি থেকে বেরিয়ে গিয়ে আমরা এবারে যাব ওপরে কলকাতার গ্যালারিতে। দোতলা থেকে বাগানটা কতটা সুন্দর লাগছে দেখতে। কলকাতা গ্যালারিতে রয়েছে আমাদের এই বিপ্লবীদের কিছু স্মৃতি, আর এটা হলো রাইফেল। যাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে আসা হয়ে ওঠেনি তাদের জন্য এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের প্রপার এক্স্যাক্ট লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। কলকাতা গ্যালারিতে রয়েছে আমাদের এই ভারতবর্ষে দেশত্ববোধক স্মৃতি এবং তার কিছু মুহূর্ত। কমপক্ষে চৌষট্টি একর জমি নিয়ে এটি তৈরি করা হয়েছিল।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভেতরে রয়েছে একটি জলাশয় এবং প্রবেশ পথের দুধারেই রয়েছে দুটো জলাশয়। ওয়াশরুমের এখানে সুব্যবস্থা রয়েছে এবং তার পাশেই রয়েছে ক্যান্টিন। একদিন সময় করে তোমরা তোমাদের ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবদের নিয়ে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে ঘুরে যেতেই পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।